স্ট্রেট ড্রাইভ, লফটেড ড্রাইভ, আপার কাট, র্যাম্প শট, তাওহীদ হৃদয়ের ব্যাটে সব বাহারি শটের মেলা। এই শটটাই দেখুন। তীরন্দাজরা তীর মারার পর লক্ষ্যবস্তুতে সেই তীরটা যেমন গেঁথে যায়, কোনোরকম নড়াচড়া করে না, তেমনি শট ডেলিভারির পর হৃদয়ের ব্যাটটাও কিছু সময় একদম স্থির থাকে। কেবল ব্যাট না, শরীরটাও নাড়াচাড়া করে না। নিখুঁত বডি ব্যালেন্স, অথচ শটে থাকে প্রচুর পাওয়ার। দ্রুত গতিতে বল মাঠ ছাড়া হয়। হৃদয়ের শটের শক্তির উৎস ব্যাকলিফট। হাই ব্যাকলিফট টেকনিকে সফল এই ব্যাটার। এই টেকনিকের সাহায্যে বড় বড় ছক্কা মেরে বল পাঠান গ্যালারিতে। টি-20তে পরিকল্পনার ব্যাকরণটা এখন স্পষ্ট। টপ অর্ডারে কমপক্ষে দুজন পাওয়ার হিটার চাই। ব্যাটিং অর্ডারে নিচের দিকেও 6-7 নম্বরেও থাকতে হবে দুজন। দলে মোট চারজন পাওয়ার হিটার থাকা বাংলাদেশের জন্য বাড়াবাড়ি। অন্তত দুজন স্পষ্ট পাওয়ার হিটার তো থাকতেই হয়। বিশ্বের সব দলে পাওয়ার হিটারের নাম চট করে বলে দেওয়া যায়। ক্রিকেটের নবীনতম শক্তি আফগানিস্তানেও আছে এমন ব্যাটার। রহমানুল্লাহ গুরবাজ এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের নতুন হিটার, আর বোলার হয়েও নিজেকে পাওয়ার হিটারে বদলে নিয়েছেন রশিদ খান। ক্রিজে গিয়ে ম্যাচ ঘুরিয়ে দেবেন এমন ক্রিকেটারদের তালিকায় অন্য দলগুলোর ক্রিকেটারদের নাম অনায়াসে বলে দেওয়া যায়, কিন্তু বাংলাদেশ দলে তেমনটা পাওয়া যাবে না। তবে বর্তমানে সেই জায়গায় আশা জাগিয়েছেন হৃদয়। হৃদয়ের বয়স খুব বেশি না, কাগজের হিসাবে 23 বছর। এখনও বেশ সময় বাকি তার, তবুও তিনি ভরসা দিচ্ছেন। তার উপর আস্থা রাখতে শুরু করেছে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে গোটা দেশ। করবেই বা না কেন? এখন অবধি টি-20তে 14টি ইনিংস খেলেছেন তাওহীদ হৃদয়, মাত্র দুটিতে 10-এর কম রানে আউট হয়েছেন। টি-20তে তিনি ব্যাট করেছেন প্রায় 130 স্ট্রাইক রেটে। এই যে সংখ্যার হিসেব, শেষ কবে এতটা পুলকিত করেছে কোন ব্যাটারের পরিসংখ্যান, মনে করতে দ্বিধা হওয়াই স্বাভাবিক। বাংলাদেশ ক্রিকেটে এমন জেনারেশনাল ট্যালেন্ট বলে কয়ে আসে না। হৃদয় তাই তো একটু হলেও স্পেশাল। সেই স্পেশালিটি ধরে রাখতে হৃদয় নিজেকে শক্তিশালী করছেন প্রতিনিয়ত, নিজের ভান্ডারে যোগ করছেন নতুন নতুন শট। এদিন অনুশীলনের কথায় ধরি, আপার কাট খেলতে মিস করেন, কিছুটা বিরক্ত হন, পরের বার চেষ্টা করে আবার সফল হন। থ্রোয়ারে ছোড়া একটা বল সোজা খেলতে গিয়ে ব্যাটের কানায় লাগে। থ্রোয়ারের ভূমিকায় থাকা নাফিস ইকবালের উদযাপন দেখেই বোঝা যাচ্ছে এটা নিশ্চিত আউট। কয়েক বল পর নাফিসের থ্রো করা একটি বল একই কায়দায় নিখুঁতভাবে সোজা বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেন। এই দৃশ্য থেকে অন্তত বোঝা যায় হৃদয় ভুল করলেও সেটা পরে শুধরে নেন। টেম্পারমেন্ট, দৃঢ়তা, পরিপক্কতা, দক্ষতা, আরও বেশ কিছু বিশেষণ চাইলে জুড়ে দেওয়া যায় হৃদয়ের নামের পাশে। তাওহীদ হৃদয় থেকে দিন দিন বাংলাদেশের হৃদয়ে পরিণত হচ্ছেন এই ব্যাটার। সাইনার মান, BDCricTime, Chittagong.